নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি হাজির হয়ে গেছি আমি আপনাদের কাছে আবার নতুন একটা টোটকা নিয়ে, টিপস অ্যান্ড টোটকা নিয়ে। টোটকা ঠিক বলবো না, এটা হচ্ছে দুর্গাপুজোর জন্য যে নবমী তিথিতে আপনারা কিভাবে নবগ্রহ কবজ তৈরি করবেন সেটা নিয়ে আমি আজকে টোটকা বানাতে চলেছি বা বলতে চলেছি। আপনারা কিভাবে বানাবেন টোটকাটা, মানে কবচটা কিভাবে বানাবেন সেটা নিয়ে আমি বলতে চলেছি। তো আমরা জানি আমরা নবগ্রহ কবজ সবাই মানে বিভিন্ন জ্যোতিষী বা তান্ত্রিকের কাছ থেকে নিয়ে থাকি, কিন্তু আমি বলছি আপনাদের যে আপনারা নিজেরাই এই দুর্গাপুজোর উৎসবের দিন নবমী তিথিতে নবমী তিথিতে আপনারা এই নবগ্রহ কবচটা তৈরি করতে পারবেন এবং এই কবচটা এক বছর পর্যন্ত আপনি ধারণ করে থাকবেন থাকতে পারবেন। এই কবচটা পরলে নবগ্রহ যে আমাদের নটা গ্রহ আছে তারা শান্ত থাকবে, আপনার অনুকূলে থাকবে, প্রতিকূলে যাবে না। এই নবমী তিথিতে এই নবমী তিথিতে মা দুর্গার পায়ের তলায় গ্রহগুলো বিরাজ করেন। এই নবমী তিথিতে আপনি যদি বিশেষভাবে আমি যে যে কথাগুলো বলছি সেই সব কথাগুলো মেনে চলেন এবং সেই সব উপকরণগুলো জোগাড় করে যদি কবচটা তৈরি করতে পারেন, এক বছর আপনাকে সব যে কোনো আপনার খারাপ গ্রহ ভালো গ্রহ সব ভালো প্রোটেকশান দেবে, আপনার কাছে নবগ্রহ কবচ হিসাবে থাকবে। এবং এক বছর পরে আবার ঠিক নবমী তিথিতে আপনারা এই টোটকাটা পালন করে এই উপকরণগুলো দিয়ে, যে উপকরণগুলো বলবো আমি সেইগুলো দিয়ে আপনি আবার নতুন করে আবার কবচটা তৈরি করবেন। প্রথমে আপনারা লিখে নিন আমি কি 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 উপকরণ প্রথম লাগবে, সেগুলো কি। প্রথমত আপনাকে একটা কবচ লাগবে, সেটা রূপোর করতে পারেন আপনি বা বা যে কোনো অন্য ধাতুর নব অষ্ট ধাতুরও করতে পারেন। তো রূপোর কবচ করলে ভালো, সেটা চৌকো আকারের যে কবচগুলো পাওয়া যায়, লম্বা নয়, চৌকো আকারের যে পা স্কোয়ার যে কবচ পাওয়া যায় সেই কবচ নিতে হবে দোকান থেকে। আর যেখানে গ্রহমূল বিক্রি হয় ওখানে নবগ্রহ মূল বললে অনেকে দেয়, অনেকে আবার দেয় না। যাকে নবগ্রহ মূলগুলো আপনি লিখে নিন, সেগুলো কী কী নেবেন।
আপনি প্রথমে নেবেন সূর্যের মূল বিল্ল, একটু ছোট্ট টুকরো নেবেন, ছোট ছোট একটু কবচের মধ্যে ধরাতে হবে তো, তো ছোট্ট টুকরো নেবেন। একটু নেবেন বুধে এই সোম সোম মানে এই চন্দ্রের মূল হচ্ছে খিড়িকা নেবেন, মঙ্গলের মূল অনন্ত নেবেন। এটা লিখে নিন, ভালো করে লিখে রাখুন, নাহলে আপনারা মিস করলে কিন্তু যে গ্রহেরই মূল মিস করবেন সেই গ্রহ আপনার বিপক্ষে থাকবে, অনুকূলে থাকবে না। আর বুধের মূল বিদ্যাদারক নেবেন, আর বামনহাটির মূল নেবেন বৃহস্পতির জন্যে, আর শুক্রের মূল নেবেন রামবাসক, আর শনির মূল নেবেন শ্বেতবেড়ালা, আর রাহুর মূল নেবেন শ্বেতচন্দন, আর কেতুর মূল নেবেন সর্পগন্ধা বা অশ্বগন্ধা। এই দুটো মূলের মধ্যে নেবেন আপনি। এই কটা মূল আপনারা কিনে নিলেন এবং আপনাকে একটা সাদা কাগজের মধ্যে ওই মূলগুলো গঙ্গা জলে দিয়ে রেখে, আর ওই নবমীর দিনেই এটা করতে হবে, ওই মূলগুলো রেখে ওই একটা সাদা কাগজের মধ্যে ওং দুর্গে দুর্গে রক্ষণা সাহা, ওং দুর্গে দুর্গে রক্ষণা সাহা, ওং দুর্গে দুর্গে রক্ষণা সাহা, এই মন্ত্রটা একশো আট বার লাল কালি দিয়ে ওই সাদা কাগজটার মধ্যে লিখতে হবে এবং ওই মূলগুলো ওর মধ্যে পরপর সাজিয়ে রাখতে হবে। রেখে আপনি ওই কাগজটাকে মুড়বেন, মুড়ে কবজে যেমন ঢোকায় সেই কবজে ওই মূলগুলো সমেত কাগজ সমেত ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে আর ওই কবজের মুখটা আপনি মোম দিয়ে যেমন পুড়িয়ে দেবেন না, মোমকে গলিয়ে মোমটাকে মোম গলিয়ে দেওয়ার দরকার নেই, মোম নিয়ে আপনি ঠেসে ঠেসে ভর্তি করবেন এবং সেটাকে নিয়ে গিয়ে যেখানে আপনার দুর্গাপুজো হচ্ছে বা কোনো আপনার আশেপাশে দুর্গা মন্দির যদি থাকে সেখানে দুর্গাপুজো হয়, সেখানে যে পুরোহিত মশাইকে আপনার নামে ওই কবচটা দিয়ে মায়ের পায়ে ঠেকিয়ে সংকল্প করে দিতে বলবেন এবং মায়ের পুষ্পাঞ্জলি দেবেন, নবমীর পুষ্পাঞ্জলি। আর মায়ের পায়ে আপনি ঠেকিয়ে মাকে জানাবেন যে আমার যেন নবগ্রহ দোষ খণ্ডন হয়, নবগ্রহ আমার অনুকূলে থাকে। এই কবচটা তৈরি করার পর লাল কারে আপনি মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে পরবেন। তাহলে দেখবেন নবগ্রহর যে কবজ, যে যে ফল পাওয়া যায় সেটা আপনারা পা পাবেন। এবং প্রতি বছরে বছরে এটা চেঞ্জ করতে হবে। ঠিক দুর্গা নবমীর দিনেই আপনারা এই কাজটা করবেন এবং প্রতি বছরেই এই নবগ্রহ কবচটা তৈরি করবেন। এতে আপনাদের কি হবে, নবগ্রহ শান্তি হবে, নব নবগ্রহ আপনার অনুকূলে থাকবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম। তো এই রকম টিপস মানে নবগ্রহ তৈরি করা, কবচ তৈরি করা কেউ হয়তো আগেও আপনাকে দেয়নি, তো আপনারা এটা জেনে তৈরি করুন, দেখবেন এর যে কত ভালো ফল আপনাদের বলে বোঝানো যাবে না। আপনি আমাকে কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও দেবো। কিন্তু এই যে নবগ্রহ পড়ার পরে, নবগ্রহ কবজ পড়ার পরে যে আপনারা ভালো ফল পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আর কোনো অসুবিধা থাকলে আমাকে মেসেজে জানাতে পারেন। তবে আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিয়েছি কী কী সামগ্রী নিতে হবে, কীভাবে কী করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নমস্কার, ধন্যবাদ।